আসসালামু আলাইকুম। আপনাদের মাঝে খুবই মজার মুখরোচক ইলিশ মাছের রেসিপি শেয়ার করব। এই রেসিপির জন্য এখানে আমি 3 টুকরা ইলিশ মাছ লেজ মাথা সহ নিয়েছি। মাথাটাকে আমি মাঝখান থেকে দুই ভাগ করে নিয়ে পরিষ্কার করে ধুয়ে পানি ঝরিয়ে নিয়ে লবণ হলুদ দিয়ে মাখিয়ে এক পাশে রেখে দিলাম। চুলায় একটা পাত্র দিয়ে এখানে আমি দিয়ে দিলাম সরিষার তেল। আজকের রান্নাটা কিন্তু আমি সরিষার তেলে করছি। আমি সবসময় ইলিশ মাছটা সরিষার তেলেই রান্না করি। এরপরে আমি তেলের ভিতরে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, হাফ চামচ পরিমাণ হলুদের গুঁড়া দিয়ে এবার তেলটা গরম হয়ে আসলে আগে থেকে টুকরো করে রাখা বেগুনগুলো আমি এখানে দিয়ে দিচ্ছি। বেগুনটাকে আমি একটু মোটা করে কেটেছি। বেগুনটাকে আমি বেশ কিছু সময় ধরে এপিট ওপিট করে একটু হালকা ভেজে নিব, খুব বেশি ভাজবো না। ভেজে নিয়ে বেগুন তুলে নিয়ে একই তেলের মধ্যে আমি আলু, কিছুটা কাঁঠালের বীজ দিয়ে ভেজে তুলে নিব। মজার ব্যাপার, আজকে কিন্তু পুরো রান্নাটা আমি পেঁয়াজ ছাড়াই করব। আর তেলটা কিন্তু আমি একবারেই দিয়েছি, আমি এখানে আর কোনো তেল ব্যবহার করব না। এইভাবে রান্না করলে তরকারিটা যে এত মজার হয়, আমি কিন্তু আগে কখনো পেঁয়াজ বাটা ছাড়া বা পেঁয়াজ ছাড়া তরকারি রান্না করিনি। আজকে রান্না করে দেখলাম এই তরকারিটা যে এতটা সুস্বাদু ও মজার হয়েছিল। এই তরকারিটা খেতে অসম্ভব মজার ছিল। এখানে আমি ওই একই তেলের ভিতরে এবার আলু কাঁঠালের বীজটা দিয়ে ভেজে নিচ্ছি। এখানে আমি আজকে সরিষার ফোড়ন দিয়ে তরকারিটা রান্না করব। আমি আলু কাঁঠালের বীজটাকে ভেজে তুলে নিচ্ছি। তুলে নিয়ে আমি তেলের ভিতরে হাফ চামচ পরিমাণ সরিষা, 4টা কাঁচা ঝাল মুখটা একটু ফেলে দিয়েছি, দিয়ে ফোড়ন দিয়ে আগে থেকে আমি 2 টেবিল চামচ পরিমাণ সরিষা, দুটো কাঁচা ঝাল, একটু লবণ দিয়ে শিলে বেটে নিয়েছিলাম। এইভাবে সরিষাটা বেটে নিলে তিতা ভাবটা কিন্তু সরিষার থাকে না। এবার আমি তেলের ভিতরে হাফ চামচ পরিমাণ সরিষা দিয়ে 4টা কাঁচা ঝাল দিয়ে আমি একটু নাড়াচাড়া করে ফোড়নটা হয়ে গেলে এখানে আমি কিন্তু সেই সরিষা বাটাটা দিয়ে দিলাম। সরিষা বাটা দিয়ে সামান্য পানি দিয়ে মশলাটাকে একটু কষিয়ে নিয়ে আমি এখানে সামান্য হাফ চামচ পরিমাণ হলুদের গুঁড়া, লাল মরিচের গুঁড়া দিয়ে একটু নাড়াচাড়া করে মশলাটাকে কষিয়ে নিচ্ছি। তেলটা উপরে উঠে আসলে আমি এখানে 1 কাপ পরিমাণ গরম পানি দিয়ে দিলাম। আমি তরকারিতে সবসময় কুসুম গরম পানি ব্যবহার করি। পানিটা দিয়ে আমি অপেক্ষা করছি ঝোলটা ফুটে উঠে আসা পর্যন্ত। ঢাকনা দিয়ে আমি অপেক্ষা করছি। ঝোলটা যখন এ পর্যায়ে ফুটে উঠেছে আমি ঢাকনা তুলে একে একে এখানে আমি সমস্ত মাছগুলো লেজ মাথা সহ দিয়ে দিলাম। এইভাবে আপনারা ইলিশ মাছের পাতলা ঝোল করে খেয়ে দেখবেন, খুব হালকা মশলায় অসম্ভব সুস্বাদু ও মজার হয়। আমি কিন্তু এই প্রথম পেঁয়াজ বাটা ছাড়া বা পেঁয়াজ ছাড়া তরকারি রাঁধছি। বিশ্বাস করেন, এই তরকারিটা এতটা সুস্বাদু ও মজার, একবার রান্না করে না খেলে আপনারা বুঝতে পারবেন না। এবার আমি দিয়ে দিচ্ছি সেই আগে থেকে ভেজে রাখা কাঁঠালের বীজ ও আলু দিয়ে এবার আমি একটু খুন্তি দিয়ে নাড়াচাড়া করে ঢাকনা দিয়ে অপেক্ষা করছি 10 মিনিট। বেগুনটা আমার আগে থেকে ভাজা, তাই বেগুনে খুব বেশি জাল লাগবে না। ঢাকনা দিয়ে 10 মিনিট জাল করার পরে 10 মিনিট পরে আমি ঢাকনা তুলে এখানে আমি দিয়ে দিলাম আগে থেকে ভেজে রাখা বেগুন। এখানে অফ ক্যামেরায় আমি আরও 4টা কাঁচা ঝাল, আরও কিছুটা লবণ আমার কাছে একটু কম মনে হয়েছে, স্বাদ মতো আরও কিছুটা লবণ আমি এখানে অ্যাড করেছি। সমস্ত উপকরণ দিয়ে আমি একটু এপিট ওপিট করে মাছটাকেও কিন্তু অফ ক্যামেরায় আমি একবার উল্টে পাল্টে দিয়েছি। দিয়ে ঢাকনা দিয়ে অপেক্ষা করছি বেগুন দেওয়ার পরে আরও 10 মিনিট। 10 মিনিট পরে আমি চুলাটা অফ করে চুলায় বসিয়ে রেখেছিলাম। আমার বেগুন ইলিশের ঝোলটা দিয়ে কিন্তু তেল ছাড়তে শুরু করেছে। এই তরকারিটা উপরে তেল ভেসে উঠেছে। এবার আমি আপনাদের একটু তরকারিটা পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি। লেজ মাথা ইলিশ মাছ দিয়ে এই তরকারিটা যে কি অসম্ভব সুস্বাদু ও মজার, আপনারা এই রেসিপিতে একবার হলেও রান্না করে খেয়ে দেখবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আমরা যে যেখানে আছি সবাই সতর্কতার সাথে থাকি, আমাদের দেশের সম্পদ আমরা রক্ষা করি। আল্লাহ হাফেজ।